আজ তেরোই জানুয়ারি মহাকুম্ভের পূর্ণভূমিতে চলে এসেছি আমি প্রয়াগরাজে। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো মহাকুম্ভের প্রস্তুতি কতটা চলছে সেটাই দেখাচ্ছি। এখন আমি পৌঁছে গেছি প্রয়াগরাজ স্টেশনে। তো স্টেশনে যদি এরকম ভিড় হয় তেরোই জানুয়ারিতে, তাহলে আপনারা বুঝতেই পারছেন আগামীকাল চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির মহাকুম্ভের কতটা ভিড় হতে পারে। দেখুন এত ভিড়। আর যারা যারা আসবেন ভাবছেন অবশ্যই একটু সতর্ক হয়ে আসবেন, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ কোটি হাজার মানে আমার ধারণার বাইরে এরকম সংখ্যায় লোক হতে পারে। আপনারা যারা আবেগের বশে হয়তো মহাকুম্ভে আসছেন তাদের জন্য একটা কথা বলে দিই, এখানে কিন্তু প্রচুর ভিড় হতে চলেছে। আর আপনাকে কিন্তু বেশিরভাগ রাস্তাটাই পায়ে হেঁটে যেতে হবে, আর বেশিরভাগ হোটেলই বুক। আর আপনি যদি মনে করেন ধর্মশালা এসব অনেক কিছু আছে থাকার জন্য। আর বেশিরভাগ টোটো অটো কিন্তু আপনার সঙ্গম পর্যন্ত যাবে না, আপনাকে কিছুটা রাস্তা গিয়ে আপনাকে চার কিলোমিটার পাঁচ আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে। তো আপনি যদি মনে করেন হাঁটতে পারবেন না, যেতে পারবেন না, তাহলে কিন্তু আপনার আসার কোনো দরকার নেই, কারণ আমি নিজে আছি, আমি তো বুঝতে পারছি। প্রয়াগরাজ থেকে সঙ্গমের দূরত্ব দশ কিলোমিটার। প্রয়াগরাজ দুটি স্টেশন আছে, একটি প্রয়াগরাজ আর একটি প্রয়াগরাজ চৌকি, যার ভাড়া নিচ্ছে হবে এখান থেকে পঞ্চাশ টাকার মতো নিয়ে নিচ্ছে। এখন আমি পৌঁছে গেছি মা গঙ্গা যমুনা সরস্বতী একটি মন্দিরে। দেখুন, এটাকে বলা হয় ত্রিবেণী সঙ্গম। এই হলো মা গঙ্গা যমুনা সরস্বতীর মন্দির। এবার আমি যদি আপনাকে বলি ভিডিওর মাধ্যমে যে আপনি স্টেশন থেকে চলে আসুন সঙ্গমে, এখানে ওখানে এত ভিড় আপনি কোনো মতেই বুঝতে পারবেন না কোথায় যেতে হবে। নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে ইউপির প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমকে, যেখানে মহাকুম্ভ হবে।
ওপরে ঠিক হেলিকপ্টার উঠছে।
হেলিকপ্টারের মাধ্যমেও আকাশপথে নজরদারি চলছে। রাস্তাগুলো যে শুধুমাত্র রোলিং করে ছেড়ে দেওয়া হয়েছে এরকম কিন্তু কোনো ব্যবস্থা না, ওর থেকেও ভালো ব্যবস্থা, মানে তার উপরে লোহার পাতি দিয়ে যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। ঘাটের পাশে এসে দেখি এরকম একটা শোভাযাত্রা যাচ্ছে। আপনারাও সাক্ষী থাকুন এই শোভাযাত্রার। এই মহাকুম্ভ চলবে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। সব থেকে বেশি ভিড় হবে যে দিনগুলো সেটা আমি বলে দিচ্ছি। চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি ফার্স্ট শাহী স্নান, দ্বিতীয় উনতিরিশে জানুয়ারি মাউনি অমাবস্যা স্নান এবং তৃতীয় ফেব্রুয়ারির তিন তারিখ বসন্ত পঞ্চমীর স্নান, আর বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার স্নান এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির লাস্ট দু হাজার পঁচিশের মহাকুম্ভ স্নান। দু হাজার পঁচিশের মহাকুম্ভতে এই দিনগুলোতে সবথেকে বেশি ভিড় হবে বলে মনে করা হচ্ছে। তো আপনারা যারা ভাবছেন একটু ফাঁকাতে আসবেন, এই ডেটগুলো ছেড়ে আপনাকে অন্য ডেটে আসতে হবে। ঠিক এভাবেই চারিদিকে শোভাযাত্রাগুলো এগিয়ে চলেছে।
আজ তেরোই জানুয়ারি, তাই এরকম। কাল চোদ্দোই জানুয়ারি, বুঝতেই পারছেন আরও বেশি প্রোগ্রাম হবে এবং এভাবেই শোভাযাত্রাগুলি এগিয়ে যাবে। যেদিকে চোখের পাতা পড়ছে সেদিকে যেন এক একটি করে শোভাযাত্রা সুন্দরভাবে অনুষ্ঠান করতে করতে তারা এগিয়ে চলেছে। আর এই মহাকুম্ভের সাথে জড়িয়ে আছে সেই অমৃতের কথা। এই মহাকুম্ভ চারটি জায়গায় হয়: প্রয়াগরাজ, উজ্জয়ন, নাসিক এবং হরিদ্বার। নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য যাতে সময় কম লাগে তার জন্য টেম্পোরারি অস্থায়ী ব্রিজ কম করে তিরিশটা মতো বানানো হয়েছে। এভাবেই যাত্রীরা এপার থেকে ওপারে যাচ্ছে। যাওয়া আসার জন্য অবশ্যই আলাদা আলাদা ব্রিজ আছে। শুধুমাত্র মানুষজনই না, এর ওপর দিয়ে গাড়িও যাচ্ছে, দু চাকা চার চাকা সবই মোটামুটি চলছে। এরই মধ্যে মোটামুটি সূর্যমামা পশ্চিম দিকে ঢলে গেছে। এবার একটা স্নানও করে নিতে হবে আমাকে। আর নদীর চারিদিকে যেন বালিতে ভরে আছে, যেন মনে হবে আপনি মরুভূমিতে গেছেন, কিন্তু প্রচুর ধুলো উড়ছে। আর এখানকার সিকিউরিটি ব্যবস্থা খুবই সুন্দর। পঞ্চাশ মিটার একশো মিটারের মধ্যেই পুলিশ সিকিউরিটি ফোর্স চারিদিকে যেন পাহারায় রত আছেন। ঘাটের কাছে চলে এসেছি। এদিকে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা আছে। এই যে একটা দুটো তিনটে এরকম অনেক আছে। এগুলো শুধুমাত্র মহিলাদের জন্য পোশাক পরিবর্তনের জন্য ব্যবস্থা আছে।
আর এখানে মানে বিচুলি দেওয়া হয়েছে ঘাস, যাতে কাদা না হয়ে যায়।
আর ঠিক ওই যে ওই পর্যন্ত যেতে পারবেন, মানে ওটাকে ক্রস করে আপনি আর যেতে পারবেন না, যেটুকু দেখতে পাচ্ছেন এটা। চারিদিকে সবাই স্নান করছে।
সন্ধে হয়ে গেছে, তবু এখনও অনেক অনেক পুণ্যার্থী স্নান করে যাচ্ছে। আমিও এসে গেছি ঘাটের কাছে, আমিও একবার স্নান করে নেব। আর প্রত্যেক ঘাটগুলোতে স্নান করার জন্য সুব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক ঘাটগুলোতে মানে বালি বস্তার ভেতরে ভরে ঠিক এভাবে একটার পর একটা দিয়ে সুন্দরভাবে সাজানো আছে।
আর ওই সাইডে পরিযায়ী পাখিগুলো এসেছে, দূর থেকে ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
আমি এসে গেছি ঘাটের কাছে, এবার আমি স্নান করে নেব। তো হাওয়া যা দিচ্ছে, ঠান্ডা মোটামুটি ভালোই, প্রচুর ঠান্ডা জল। তো সে যাই হোক, পুণ্যভূমিতে স্নান করতেই হবে। আপনি আসবেন, আপনিও করবেন স্নান। তো স্নান করতে আমি এসে গেছি। একজন বলছে সাবান সাবান লাগাতে নেই। তাই আমি বলছি দাদা সাবান নয়, ফেস ওয়াশ। এত ধুলো কী বলবো, ফেস ওয়াশ না লাগালে হয়? আর জল কিন্তু প্রচুর ঠান্ডা, মানে বলার মতো নয়। আর একটা জিনিস দেখলাম, অনেক বাঙালিও এসেছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। তো যাদের সাথে দেখা হচ্ছে বেশিরভাগগুলোই বাঙালি। আজ এই পৌষ পূর্ণিমার পূর্ণ দিনে ত্রিবেণী সঙ্গমে স্নান করে সত্যি নিজেকে খুবই ভাগ্যবান মনে হচ্ছে। হয়তো এই একশো চুয়াল্লিশ বছর আমার জীবনে আর কোনো দিনই আসবে না। এই সময় আসতে হয়তো আমি আর এই পৃথিবীতে সেই সময় থাকবো না, থেকে যাবে আমার কিছু স্মৃতি। আমার স্নান কমপ্লিট। তাই যারা যারা এখনও আসেনি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এই পূর্ণতিথি একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে। তো আপনারা যারা যারা এখনও আসেননি অবশ্যই তেরো থেকে ছাব্বিশে জানুয়ারির মধ্যে চলে আসুন আর মহাকুম্ভের পুণ্য স্নান অবশ্যই করুন। জয় মা গঙ্গা, হর হর গঙ্গে। একা একা ঘুরতে বেশ ভালোই লাগছে, কোনো ঝামেলা নেই, যেখানে মন সেখানেই যাচ্ছি। এই মহাকুম্ভে অবশ্যই একবার আসুন আর স্নান করে যান আর দেখে যান এখানকার ব্যবস্থা। মানে মহিলাদের জন্য একদম সুব্যবস্থা আছে পোশাক পরিবর্তনের জন্য, আর থাকা খাওয়ার তো একদম কোনো অসুবিধাই হবে না। ঠিক অমরনাথের মতো, অমরনাথে যেমন অনেক লঙ্গরখানা আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা, এখানেও ঠিক তাই।
আর বলছিলাম না লোহার পাতি দেওয়া হয়েছে বালির ওপর, এই কারণেই লোহার পাতিগুলো দেওয়া হয়েছে যাতে গাড়ি গেলে মানে খাল উঁচু নিচু না হয়ে যায়, যাতে কোনো যাত্রীদের অসুবিধা না হয়। মানে একদম সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে এই মহাকুম্ভে, মানে কোনো যাত্রীর কোনো অসুবিধা হবে না। আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু তথ্য জানাবো। অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, এত ভিড় হবে, থাকবো কোথায়, হোটেল পাবো কি পাবো না, লঙ্গরখানায় হয়তো অনেক ভিড় হবে। দেখুন, এখানে যদি চল্লিশ কোটি মানুষ আসে, এখানে একশো কোটি মানুষের ব্যবস্থা করা হয়েছে, ঠিক এরকম। মানে অনেক লঙ্গরখানা আছে, আপনি নিশ্চিন্তে আসতে পারেন। নদীর তীরের আশেপাশে চারিদিক যেন তাঁবুতে ভরে গেছে। শুধুমাত্র যে তাঁবু ক্যাম্প নদীর পাড়েই আছে এমনটা নয়, রাস্তার আশেপাশেও অনেক তাঁবু এরকম পেয়ে যাবেন আপনি। শুধু আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে, ব্যাস, তাহলেই হয়েছে। আর রাস্তার চারিদিকে যেন দীপাবলির আলোর রোশনায় সাজিয়ে দেওয়া হয়েছে, এত সুন্দর লাগছে বলার ভাষা নেই। সন্ধে হয়ে গেছে, দেখুন নদীর পার এপার থেকে ওপার চারিদিক আলোর রোশনায় যেন সেজে উঠেছে। এ এক অন্যরকম অনুভূতি, স্বর্গীয় অনুভব, এটাকেই বলে মহাকুম্ভ। আর এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায়। সন্ধে একদম অপূর্ব লাগছে নদীর পাড়গুলোকে। আর এবছর মহাকুম্ভের বিশেষ আকর্ষণ হলো শিবালয় পার্ক, যেখানে আছে ভারতের ম্যাপের সাথে বারো জ্যোতির্লিঙ্গের দর্শন পাবেন আপনি। এটা হলো শিবালয় পার্কের এন্ট্রি গেট, এখান থেকে আপনাকে প্রবেশ করতে হবে। এই শিবালয় পাবেন আপনি বারো জ্যোতির্লিঙ্গ একসাথে দর্শন। আপনি যদি বারো জ্যোতির্লিঙ্গ একসাথে দর্শন করতে চান অবশ্যই আসতে হবে আপনাকে এই শিবালয় পার্কে। আর আপনি যদি প্রয়াগরাজে আসছেন অবশ্যই এখানে চলে আসবেন এবং বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করবেন। এখন আমি প্রবেশ করছি শিবালয় পার্কে। এখানকার টিকিট মাত্র পঞ্চাশ টাকা। তো আপনি প্রথমে এসে যেটাই দেখতে পাবেন সেটি হলো সমুদ্র মন্থনের একটি দৃশ্য। কাউন্টার থেকে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আমি টিকিট সংগ্রহ করে নিয়েছি এবং আমি চলেছি এন্ট্রির পথে শিবালয় পার্কে। এই হলো আমার টিকিট। এটি যাওয়ার সময় এবং এক্সিট হওয়ার সময় দুবার চেক করবে আপনাকে। জন প্রতি পঞ্চাশ টাকা। এই শিবালয় পার্কে এসে আপনি প্রথম যে দৃশ্যটি দেখবেন এটি হলো সমুদ্র মন্থনের দৃশ্য। অসুর এবং দানবদের সাথে সমুদ্র মন্থনের অপূর্ব একটি সুন্দর দৃশ্য, যার সাথে জড়িয়ে রয়েছে এই মহাকুম্ভের একটি পৌরাণিক কাহিনী।
দিনের থেকে রাতে আরও অপূর্ব লাগে লাইটের আলোতে। খুবই সুন্দর এবং অপূর্ব সাজানো আছে এই শিবালয় পার্কটি। তো আপনি যদি যাচ্ছেন এগুলো অবশ্যই দেখবেন, এগুলো যদি না দেখেন আপনার একদম বৃথা হয়ে যাবে। যমুনা নদীর তীরের পাশে এবং মেনি ব্রিজের এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে রয়েছে এই শিবালয় পার্ক। এই শিবালয় পার্কে প্রবেশ করার প্রথমেই আপনি যার দর্শন পাবেন সেটি হলো নন্দী মহারাজ। বিশাল আকারের একটি নন্দী মহারাজ বসে আছেন এই গেটের সামনে। এই মূর্তিটি সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি। শুধুমাত্র এই নন্দী মহারাজ নয়, আরও যেসব মন্দিরগুলো আছে সেগুলোও এই লোহা দিয়েই তৈরি হয়েছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। নন্দী মহারাজের দর্শন করে আমরা প্রথম যে জ্যোতির্লিঙ্গের দর্শন পাবো সেটি হলো কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। ওই সামনে দিয়ে দেখছেন আমাদের প্রথম দর্শন হবে কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। যাদের বারো জ্যোতির্লিঙ্গ দর্শনের ইচ্ছা আছে কিন্তু যেতে পারছেন না, তারা একবার প্রয়াগরাজে আসুন এবং এই শিবালয়ে আসুন এবং বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করুন। খুবই সুন্দর তৈরি করা হয়েছে এই শিবালয়, পুরো অবিকল সেম টু সেম কেদারনাথের আদলে তৈরি করে দিয়েছে এই মন্দিরটি। এরপর এখন আপনারা দর্শন করছেন মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। মানে অপূর্ব, জাস্ট কি বলবো আমি ভাষায় বলতে পারবো না আপনাকে, একবার এসে দেখে যাবেন অবশ্যই। তারপরেই আছে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, পাশে রয়েছে কাশী বিশ্বনাথ। এবার আপনারা দর্শন করবেন কাশী বিশ্বনাথের আদলে তৈরি কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। মানে সেম টু সেম চারিদিকে বারো জ্যোতির্লিঙ্গ স্থাপিত করা হয়েছে। আর ছোট্ট নদীর তীরের মতো করা হয়েছে, এগুলোই আপনি বোটে করে ঘুরতেও পারবেন। আর সাইডেই আছে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। এটি হলো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। মানে প্রত্যেকটি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই শিবালয় পার্কটি, একদম হুবহু অবিকল, মানে যেরকম আছে সেরকম। আর একটা কথা তো আপনাদের বলতেই ভুলে গেছি, সাতটার পর কিন্তু মন্দিরে নো এন্ট্রি। আজকে তো তাই দেখলাম, জানি না এটা ঠিক কীরকম নিয়ম আছে, বেশি ভিড় অতিরিক্তর জন্য মনে হলো। এবার আপনাদের দর্শন করাবো মহারাষ্ট্রের ইল্লোরার কৈলাস টেম্পলের আদলে তৈরি এই কৈলাস মন্দির। সত্যি শিল্পীর হাতের নিখুঁত কাজ এবং কারুকার্য অদ্ভুত এক প্রতিস্থাপন সৃষ্টি করেছে চারিদিকে। সত্যি চোখ যেন জুড়িয়ে যায়, এই প্রতিভা সবার মধ্যে থাকে না। শিল্পীকে সত্যি মাঝে মাঝে মনে হয় একবার দেখে আসি।
এবার আপনাদের দেখাবো মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। এটাও একদম অবিকল সেম টু সেম, মানে কি বলবো, অপূর্ব এক সৌন্দর্য। প্রত্যেকটা মূর্তি কিন্তু লোহা দিয়ে ছোট ছোট করে তৈরি করা হয়েছে, মানে যেরকম নিচে থেকে ফুল থাকে, কমল থাকে, হাতি থাকে, সবগুলো লোহা। আমরা দর্শন করতে যাব ঘৃষ্ণেশ্বর এবং ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। পার্কের চারিদিকে কিন্তু সৌন্দর্যে ভরা। ভীমাশঙ্করের পর এখন আমরা দর্শন করব ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। সবশেষে এবার আপনাদের দর্শন করাবো সমুদ্র মন্থনে যার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কচ্ছপ। একটি বড় লোহার কচ্ছপ এক্সিট গেটের পাশেই রয়েছে। এটা দিয়ে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। দেখা হবে কাল নতুন কোনো নতুন কিছু জানার মহাকুম্ভের।